ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Smoking and drinking are injurious to health. Bangla ও বিশ্ব সাহিত্য সংস্কৃতির রোমাঞ্চকর কিছু গল্প ও উপন্যাস দিয়ে সাজানো আমাদের এই বিশেষ অডিও প্ল্যাটফর্ম অনলি সাসপেন্সে আপনাকে স্বাগত। এই আজ কিন্তু কোনো ছোটোখাটো সাসপেন্স নয়, সাসপেন্সের একেবারে ভরপুর একটি ফুটবল ম্যাচের গল্প নিয়ে হাজির হয়েছি আমরা। আজকের নিবেদন শ্রদ্ধেয় নারায়ণ গঙ্গোপাধ্যায়ের বিখ্যাত আইকনিক চরিত্র tenidar golpo, ঘুঁটেপাড়ার সেই ম্যাচ। আহা, সাসপেন্স কেন বললুম? তার জন্য তো গল্পটি শুনতে হবে নাকি? পাড়ার মধ্যে টেনিদার সম্মান যাতে বজায় থাকে, যাতে আমাদের টেনিদা বুঝিয়ে দিতে পারে যে বিশ্ববিখ্যাত ফুটবলারদের থেকে সে কোনো অংশে কম নয়, তার জন্যই তো এত প্রেস্টিজ। আজকের গল্পের প্রধান চরিত্রে রয়েছে টেনিদা, প্যালারাম, ক্যাবলা, হাবুল, ম্যাচ রেফারি, ঘুঁটেপাড়ার ক্লাবের ছেলে, গোলকিপার, লাইন্সম্যান ও স্টেডিয়াম ভর্তি টেনিদার বিশাল ফ্যান, ইয়ে মানে দর্শক আর কি। গল্পের সূত্রধার ও কথকের ভূমিকায় এই আমি অরিন্দম। তাহলে শুরু করছি টেনিদার দুর্দান্ত অ্যাডভেঞ্চার ঘুঁটেপাড়ার সেই ম্যাচ। সাপোর্ট করতে মাঠে না এলে কিন্তু কানটা মুলে দেবো বলে দিলুম। চোরবাগান টাইগার ক্লাবের সঙ্গে পটলডাঙ্গা থান্ডার ক্লাবের ফুটবল ম্যাচ হয়ে গেল। প্রথমে টাইগার ক্লাব ঝাঁ ঝাঁ করে আমাদের ছটা গোল ঢুকিয়ে দিলে, ওদের সেই ট্যারা ন্যাড়া মিত্তির একাই দিলে পাঁচখানা, আর বাকিটা দিলে আমাদের ব্যাক বল্টুদা সেম সাইডে। তারপরেই পটলডাঙ্গা থান্ডার ক্লাব পরপর ছটা গোল দিয়ে দিলে। টেনিদা দুটো, ক্যাবলা তিনটে, দলের সবচেয়ে ছোট্ট আর বিচ্ছু ছেলে কম্বল দিলে একটা। তখন ভারী একটা গোলমাল বেঁধে গেল, আর খেলাই হলো না। রেফারি ফুর করে হুইসেল বাজিয়ে খেলা শেষ করে দিলেন। ব্যাপারটা এই, আমাদের গোলকিপার পাঁচু গোপাল চশমা পরে। সেদিন ভুল করে ওর পিসিমার চশমা চোখে দিয়ে মাঠে নেমে পড়েছে। ব্যাস, তারপরে আর কি, একসঙ্গে তিন দিকে তিনটে বল দেখতে পায়। ডাইনের বলটা ঠেকাতে যায় তো বায়েরটা গোল হয়ে যায়, বায়েরটা ঠেকাতে যায় তো ডান দিকেরটা গোল হয়ে যায়। বল্টুদা আবার বুদ্ধি করে একটা ব্যাক পাস করেছিল, তাতে করে আবার একটা সেম সাইড।
এখন হলো কি, ছটা গোল দিয়ে টাইগার ক্লাব কীরকম যেন নার্ভাস হয়ে গেল। আনন্দের চোটে ওদের তিনজন খেলোয়াড় অজ্ঞান হয়ে পড়ল, বাকিরা কেবল লাফাতেই লাগলো। সেই ফাঁকে ছটা বল ফেরত গেল ওদের গোলে। তখন সেই ফুর্তির চোট লাগলো থান্ডার ক্লাবে। আর কে যে কোন দলে খেলছে খেয়ালই রইল না। টেনিদা বেমক্কা হাবুল সেনকেই ফাউল করে দিলে। আর ন্যাড়ামিত্তির তখন নিজেদের গোলে বল ঢোকাবার জন্য মরিয়া। থান্ডার ক্লাবের দুজন তাকে জাপটে ধরে মাঠময় গড়াগড়ি খেতে লাগলো। ব্যাপার দেখে রেফারি খেলা বন্ধ করে দিলেন আর কোত্থেকে একটা চোঙা এনে সমানে ভাঙা গলায় চেঁচাতে লাগলেন।
এই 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 ড্র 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 গেম, এক্ষুনি সব মাঠ থেকে কেটে পড়ো, নইলে পুলিশ ডাকবো। হ্যাঁ।
সেদিন সন্ধ্যের পর এই নিয়ে দারুণ আলোচনা চলছিল আমাদের ভেতরে। হঠাৎ টেনিদা বললে,
ছো, বারোটা গোল আবার গোল নাকি? একবার একাই আমি বত্রিশটা গোল দিয়েছিলাম একটা ম্যাচে। হ্যাঁ।
চুইংগাম চিবোতে চিবোতে ক্যাবলা একটা বিষম খেল। হাবুল বললে,
হ হ, অমন ফাঁকা গোলপোস্ট পাইলে না আমি অবায়ান্নখানা গোল মারতাম।
নো স্যার, নো ফাঁকা গোল বিজনেস। দু দলে এ ডিভিশন বি ডিভিশনের কমসে কম বারো জন প্লেয়ার ছিল। যা তা খেলা নয় তো। ঘুঁটেপাড়া ভার্সেস বিচালিগ্রাম।
তা খেলাটি কোথায় হয়েছিল?
ঘুঁটে পাড়ায়। কি পেলে ইউসেবিও মুলার নিয়ে লাফালাফি করিস? হ্যাঁ, জীবনে একটা ম্যাচে কখনো বত্রিশটা গোল দিয়েছে তোদের রিভেরা জে আর জিনো? আরে ববি চার্লটন তো আমার কাছে বেবি রে।
এই আবার একখান খোসাল মারতাছে।
বিড়বিড় করে আওড়ালো হাবুল সেন। হাবুলের কপাল ভালো যে টেনিদা সেটা ভালো করে শুনতেই পেল না। বললে,
কি বললি? মোক্ষদা মাসি? এ কি করে জানলি রে? ওই মোক্ষদা মাসির বাড়িতেই তো গিয়েছিলুম আমি ঘুঁটে পাড়ায়, সেইখানেই তো সেই দারুণ ম্যাচ। মোক্ষদা মাসির খবর তোকে কে বলল?
আমি জানি।
হাবুল পণ্ডিতের মতো হাসল। ওর ওস্তাদি দেখে আমার রাগ হয়ে গেল। বললুম, বল দেখি ঘুটে পাড়াটা কোথায়?
ঘুইটা পাড়ার কোথায় হইবে? ওই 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 গোবর ডাঙার আশেপাশেই হইবে। এই গোবর দিয়াই তো ঘুইটা হয়।
ইয়া,
টেনিদা এত জোরে হাবুলের পিঠ চাপড়ে দিলে যে হাবুল চ্যাঁ করে উঠল। নাকটাকে জিভে গজার মতো উঁচু করে টেনিদা বললে,
প্রায় ধরেছিস, তবে ঠিক গোবরডাঙ্গার কাছে নয়। ওখান থেকে দশ মাইল হেঁটে দু মাইল দৌড়ে।
দৌড়তে হয় কেন?
ক্যাবলা জানতে চাইল।
হয়, তাই নিয়ম। অত কৈফিয়ত চাসনি বলে দিচ্ছি, ওখানে সবাই দৌড়য়। হলো
ক্যাবলা বললে,
আরে হ্যাঁ, হইছে হইছে, তুমি এবার পথের বিবরণ না দিয়ে গল্পটা বলো তো।
গল্প?
টেনিদা মুখটাকে গাজরের হালুয়ার মতো করে বললে,
এমন একটা জলজ্যান্ত সত্যি ঘটনা, আর তুই বলছিস গল্প? শিগগির উইথড্র কর, শিগগির উইথড্র কর, না হলে এক চড়ে তোর নাক।
আমি বললুম, হ্যাঁ একেবারে নাক পুড়ে উড়ে যাবে। ক্যাবলা বললে,
আচ্ছা বুঝেছি, আমি উইথড্র করলাম। কিন্তু টেনিদা, ইংরাজিতে উচ্চারণটা উইথড্র নয়?
আবার পণ্ডিতি?
টেনিদা গর্জন করল।
টেক কেয়ার ক্যাবলা, ফের যদি এ বিচ্ছিরি একটা কুড়ুবকের মতো বকবক করবি তো এক্ষুনি একটা পুদিচ্চেরি হয়ে যাবে, বলে দিচ্ছি তোকে। যা যা শিগগির আটানা ঝালমুড়ি কিনে আন, তোর ফাইন।
আলু ভাজা আলু ভাজা মুখ করে ক্যাবলা ফাইন আনতে গেল। ওর দুর্গতিতে আমরা কেউ দুঃখিত হলুম না, বলাই বাহুল্য। সব কথাতেই ক্যাবলা ওরকম টিকটিকির মতো টিকটিক করে।
বুঝলি,
ঝালমুড়ি চিবুতে চিবুতে টেনিদা বলতে লাগলো,
ছদিনের জন্য তো বেড়াতে গেছি মোক্ষদা মাসির বাড়িতে। মেসোমশাই ব্যবসা করেন, আর মাসিমা যা রাধেন খেলে অজ্ঞান হয়ে যাবি। মাসির রান্না বাটি চচ্চড়ি একবার খেয়েছিস তো ওখান থেকে নড়তেই চাইবি না, ঘুঁটে পাড়াতেই ঘুঁটের মতো লেপটে থাকবি। আমার খুব মনের জোর, তাই বাটি চচ্চড়ি আর ক্ষীরপুলির লোভ কাটিয়েও কলকাতায় ফিরে আসি। সেবারেও গেছি দুটো দিন একটু ভালো মন্দ খেয়ে আসতে। ভরা শ্রাবণ, থেকে থেকেই ঝুপঝাপ বৃষ্টি। সেদিন সকালে মাসিমা তালের বড়া ভেজে ভেজে তুলছেন, আর আমি একটার পর একটা খেয়ে যাচ্ছি। এমন সময় কটা ছেলে এসে হাজির। অনেকবার তো ঘুঁটে পাড়ায় যাচ্ছি, ওরা সবাই আমায় চেনে। বললে,
টেনিবাবু, বড় বিপদে পড়ে আপনার কাছে ছুটে এলুম। আজ বিকেলে শিবতলার মাঠে বিচলি গ্রামের সঙ্গে আমাদের ফুটবল ম্যাচ। ওরা ছ ছজন প্লেয়ার কলকাতা থেকে হায়ার করেছে, আমরাও ছজন এনেছি, কিন্তু মুশকিল হলো আমাদের একজন যাত্রেল খেলোয়াড় হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। এ আপনাকেই আমাদের উদ্ধার করতে হচ্ছে দাদা।
জানিস তো লোকের বিপদে আমার হৃদয় কেমন গলে যায়। তবু একটু কায়দা করে বললুম, সব হায়ার করা ভালো ভালো প্লেয়ার, ওদের সঙ্গে কি আর আমি খেলতে পারবো? তাছাড়া এবছরে তেমন ফর্ম নেই আমার। ওরা তো শুনে হেসেই অস্থির।
কি যে বলেন স্যার, আপনি হলেন গিয়ে পটলডাঙার টেনিরাম শর্মা। আপনার ফর্ম তো সব কাজে সবসময়ই থাকে। প্রেমেন মিত্তিরের ঘনাদা, হেমেন্দ্র কুমারের জয়ন্ত কিংবা শিবরামের হর্ষবর্ধন, এদের ফর্ম কখনো পড়তে দেখেছেন? হ্যাঁ,
আমি হাত জোড় করে প্রণাম করে বললুম, এই ঘনাদা জয়ন্ত হর্ষবর্ধনের কথা বললেন না, ওরা দেবতা, আমি তো স্রেফ নস্যি। ওরা যদি গরুর পাখি হন, আমি স্রেফ চড়ুই। ওরা বললে,
এ অত শত বুঝিনে দাদা, আপনাকে আমরা ছাড়ছি নে। আমাদের ধারণা মোহনবাগান, ইস্ট বেঙ্গল, না না এসব তো তুচ্ছ। আপনি ইচ্ছে করলে বিশ্ব একাদশে খেলতে পারেন, হ্যাঁ। আর আপনি যদি চড়ুই পাখি হন, আমরা তো তাহলে কি বলে মশা।
আমি বললুম, ঘুঁটে পাড়ার মশাকে তুচ্ছ করবেন না মশাই, এক একটা প্রায় এক ইঞ্চি লম্বা। ওরা হে হে করে চলে গেল, কিন্তু আমাকে রাজি করিয়েও গেল। আমার ভীষণ ভাবনা হলো রে, ঠান্ডার ক্লাবে যা খেলি তা খেলি, কিন্তু অতগুলো এ ডিভিশন বি ডিভিশনের খেলোয়াড়ের সামনে ওরা না হয় আপ করে গেল, কিন্তু আমি দাঁড়াবো কি করে? কিন্তু ফিরিয়েও তো দেওয়া যায় না। আমার নিজের প্রেস্টিজ, পটলডাঙার প্রেস্টিজ সব বিপন্ন। কোন দেবতাকে ডাকি ভাবতে ভাবতে হঠাৎ মা নেংটিশ্বরীকে মনে পড়ে গেল। আরে সেই নেংটিশ্বরী, আরে সেই যে রে, আরে কম্বল নিরুদ্দেশের ব্যাপারে যে দেবতাটির সঙ্গে আমাদের দেখা হয়েছিল। মনে মনে বলতে লাগলাম, এই বিপদে তুমি দয়া করো মা, গোটা কয়েক নেংটি ইঁদুর পাঠিয়ে দাও তোমার, খেলার সময় ওদের পায়ে কুটকুট করে কামড়ে দিক। নিদেন পক্ষে পাঠাও সেই অবকাশ রঞ্জিনী বাদুরকে, সে ওদের সকলের চাঁদি ঠুকরে বেড়াক। এইসব প্রার্থনা টার্থনা করে সদেরেক তালের বড়া খেয়ে আবার বেশ একটা তেজ এসে গেল। কেবল মনে হতে লাগলো আজ একটা এসপার ওসপার হয়ে যাবে। তখন কি জানি গুনে গুনে বত্রিশটা গোল দিতে পারবো আমি একাই। বিকেলে আকাশ জুড়ে তখন কালো কালো হাতির পালের মতন মেঘ, মনে হলো দুর্দান্ত বৃষ্টি নামবে। তবু মাঠে গিয়ে দেখি বিস্তর লোক জড়ো হয়ে গিয়েছে। একদল হাঁকছে বিচালি গ্রাম hip hip hurray,
বিচলিগ্রাম hip hip hurray, বিচলিগ্রাম hip hip hurray.
Hip hip hurray.
আর একদল সমানে উত্তর চড়াচ্ছে ঘুঁটে পাড়া হ্যাপ হ্যাপ হাররে।
ঘুটে পাড়া হ্যাপা ফাররে, ঘুটে পাড়া হ্যাপা ফাররে।
ক্যাবলা হঠাৎ আঁতকে উঠল।
হ্যাঁ হ্যাঁ ফাররে মানে কি? কখনো তো শুনিনি।
ওটা ঘুঁটে পাড়ার নিজস্ব স্লোগান। ওরা হিপ হিপ বলছে কিনা তাই পাল্টা জবাব। ওরাও যদি হিপ হিপ করে তাহলে তো এরা বলবে যে এদের নকল করছে। ওরা যদি বলতো বিচালি গ্রাম জিন্দাবাদ, এরা সঙ্গে সঙ্গে বলতো ঘুঁটে পাড়া মুর্দাবাদ।
হ্যাঁ, মুর্দাবাদ, তাও আবার নিজেদেরই?
হ্যাঁ, নিজেদেরই। পরের নকল করে অপমান হওয়ার চাইতে মরে যাওয়া ভালো, বুঝলি না?
বিলক্ষণ। আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম, বলে যাও বলে যাও বলে যাও।
এতেই বুঝতে পারছিস তো দুটো গ্রামে কিরকম রেষারেষি। দারুণ চিৎকারের মধ্যে তো খেলা শুরু হলো। দুই মিনিটের মধ্যেই বুঝতে পারলুম বিচালি গ্রামকে এঁটে ওঠা অসম্ভব। এরা ছজনই এ ডিভিশনের প্লেয়ার এনেছে, খেলায় তাদের আগুন ছোটে। আর ওদের গোলকিপার, সে একবারে ছ হাত লাফিয়ে ওঠে, তার লম্বা লম্বা হাত বাড়িয়ে বল তো বল, বন্দুকের গুলি অবধি পাকড়ে নিতে পারে। ঘুঁটে পাড়ায় মাত্র দুজন এ ডিভিশনের, বাকি চারজনই বি ডিভিশনের। এ মার্কা দুজনও ওদের তুলনায় নিরস। খেলা শুরু হতে না হতেই বল এসে একেবারে ঘুঁটে পাড়ার ব্যাকলাইনে চেপে পড়ল, তারপর আর মাঝ মাঠও পেরোয় না। আর ওদের গোলকিপার শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো,
একটা বালিশ আর সতেরো ইঞ্চি দাও হে, একটু ঘুমিয়ে নেব।
আমি আর কি করব, মিডফিল্ডে দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়েই আছি। নিতান্তই ঘুঁটে পাড়ার বাকি দশজনই ডিফেন্স লাইনে দাঁড়িয়ে আছে, তাই গোল হচ্ছে না। কিন্তু দেখতে দেখতে ওরা গোটা পাঁচেক কর্নার কিক পেয়ে গেল। আর কতক্ষণ ঠেকাবে? আমি তখনও মা নেংটিশ্বরীকে ডাকছি তো ডাকছি। এমন সময় আকাশ ভেঙে ঝমঝম বৃষ্টি, এমন বৃষ্টি যে চারদিক অন্ধকার। কিন্তু পাড়া গিয়ে লোক আর কলকাতায় খেলোয়াড়ের গো, খেলা দাপটে চলতে লাগলো। বল জলে ভাসছে, ধপাধপ আছাড়। এই ফাঁকে পরপর দুখানা গোলও খেয়ে গেল ঘুঁটে পাড়া। ভাবলুম যা হয়ে গেল। বিচারিগ্রাম তারস্বরে চিৎকার করছে। হঠাৎ এদিকে লাইন্সম্যান ফ্ল্যাগ নেমে মাঠে ঝাঁপিয়ে পড়ল। বলল,
আরে আরে, শিবতলার পুকুর ফেসেছে রে, জমি ভর্তি মাছ, কোথায় আছিস রে, সব চ।
হ্যাঁ মাছ? দেখতে দেখতে যেন ম্যাজিক। গায়ের লোক বর্ষায় পুকুর ভাসা মাছ তো ধরে, কলকাতার ছেলেগুলোর আনন্দ ফেপে গেল পুরো। রইল খেলা, রইল বিচালিগ্রাম আর ঘুঁটেপাড়ার কম্পিটিশন। তিনশো লোক আর একুশ জন খেলোয়াড়, দুজন লাইন্সম্যান, সবাই কপাকপ মাছ ধরতে লেগে গেল। প্লেয়াররা জার্সি খুলে ফেলে তাতেই টকাটক মাছ তুলতে লাগলো। খেলতে আর বয়ে গেছে এদের।
এই রে, মস্ত একটা শোল মাছ পাকড়েছি।
আরে আরে আরে, বাটা মাছের ঝাঁক যাচ্ছে রে।
কি বড় বড় কই মাছ, এই ধর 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 ধর।
সে যে একখানা কি কাণ্ড তোদের আর কি বলবো। খেলার মাঠ ছেড়ে ক্রমেই দূরে দূরে ছড়িয়ে পড়তে লাগলো সবাই। শেষে দেখি মাঠে আমরা দুজন, আমি আর রেফারি। রেফারি ওখানকার স্কুলের ড্রিল মাস্টার, বেজায় মারকুটে, ভীষণ রাগী। দাঁত খিচিয়ে বললেন,
হাঁ করে দাঁড়িয়েছো কি? You go on playing.
ঘাবড়ে গিয়ে বললুম, আমি একাই খেলবো?
ইয়েস, একাই খেলবে। আমি তো খেলা বন্ধ করিনি।
ধমক দিয়ে রেফারি বললেন,
খেলো। প্লেয়াররা মাঠ ছেড়ে মাছ ধরতে দৌড়ালে খেলা বন্ধ করে দিতে হবে? রেফারিগিরির বইতে এমন কোনো আইন নেই তো?
তখন শুরু হলো আমার গোল দেবার পালা। একবার করে বল নিয়ে নিয়ে গোল দিয়ে আসি, আর রেফারি ফুর করে বাঁশি বাজিয়ে আবার সেন্টারে নিয়ে আসে। এই চলতে লাগলো। ওদের দু একজন বোধহয় টের পেয়ে ফেরবার কথা ভাবছিল। এমন সময় মা নেংটির শরীর আর এক দয়া। মাঠের কাছেই ছিল সার সার তাল গাছ। হঠাৎ হু হু করে ঝোড়ো হাওয়া দিল আর ঝপাস ঝপাস করে পাকা তাল পড়তে লাগলো।
আরে আরে আরে, ওই দেখ, তাল পড়ছে, তাল পড়ছে।
যারা ফিরতে যাচ্ছিল তারা প্রাণপণে ছুটল তাল কুড়োতে। এর মধ্যে আমি যা গোল দেবার দিয়ে দিয়েছি, মানে গুনে গুনে বত্রিশটি। আমি গুনছি না, গোল দিতে দিতে আমার মাথা বোঁ বোঁ করছে, আর ওই ভারী ভেজা বল বারবার সেন্টার থেকে জলের ওপর দিয়ে ঠেলে নিয়ে যাচ্ছি। চারটিখানি কথা নাকি? একবার বলেছিলাম, অনেক তো হলো স্যার, আর পারছি না, অনেক গোল দিয়েছি, পা ব্যথা করছে। রেফারি তেড়ে আমায় মারতে এলেন, বিকট মুখ ভেঙচে বললেন,
You gone goaling, I say goaling.
এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই গোলিং আবার ইংরেজি হয় নাকি?
ক্যাবলা বলতে যাচ্ছিল, টেনিদা একটা বাঘা ধমক দিয়ে বললে,
you shut up. যে মারকুটে মাস্টার তার ইংরেজির ভুল ধরবে কে? আমি গোল দিচ্ছি আর উনি গুনেই যাচ্ছেন।
Thirty, thirty one, thirty two.
ওরে গোল দিচ্ছে বুঝি
বলে ওদের সেই গোলকিপারটা দৌড়ে এলো। সে যেরকম জাদরেল হয়তো একাই বত্রিশটা গোল ফিরিয়ে দিত, আমি আটকাতে পারতুম না। ততক্ষণে বেদম হয়ে গিয়েছি। কিন্তু রেফারি তক্ষুনি ফাইনাল হুইসেল বাজিয়ে দিলেন, দিয়ে বললেন,
খেলা ফিনিশ,
তারপর আমাকে বললেন,
এখন যাও কই মাছ ধরো গে, তাল কুড়ো গে।
কিন্তু তখন কি আর মাছ তাল কিছু আছে? খেলা ফিনিশের সঙ্গে তাও ফিনিশ। কতগুলো লোক।
টেনিদা একটা দীর্ঘশ্বাস ফেলল।
তখন প্রাণের আনন্দে মাছ ধরে আর তাল কুড়িয়ে বিচালিগ্রাম চিল্লাতে লাগলো, three cheers for Bichaligram.
Three cheers for Bijligram.
আর ঘুটে পাড়া চেঁচাতে লাগলো, three tears for Ghutepara.
Three tears for Ghutepara, three tears for Ghutepara.
Three tears for Ghute Para, three tears for Ghute Para.
Tears মানে চোখের জল?
ক্যাবলা আবার বিস্মিত হল।
হ্যাঁ টিয়ার্স, পাল্টা জবাব দিতে হবে না, সে যাক। কিন্তু একটা ম্যাচে একাই বত্রিশটা গোল দিয়েছিল। হুম, পেলে, ইউসেবিও, রিভেরা, চার্লটন সব কাত করে দিতুম রে। কিন্তু একটা কই মাছ কিংবা একটা তালও পেলুম না। এ দুঃখ আমার মরলেও যাবে না রে, মরলেও যাবে না।
আবার বুক ভাঙা দীর্ঘশ্বাস ফেলল টেনিদা।
Only সাসপেন্সে আজ শুনলেন বিশিষ্ট সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদার জমজমাট গল্প ঘুঁটেপাড়ার সেই ম্যাচ। গল্পে আমাদের ক্যাপ্টেন ওরফে টেনিদার ভূমিকায় রুদ্রনীল, প্যালারামের ভূমিকায় অরিন্দম, ক্যাবলার ভূমিকায় রাজীব, হাবুলের ভূমিকায় সৌর্যাশিস, প্রথম দৃশ্যে রেফারির ভূমিকায় গৌরব, ঘুটেপাড়া ক্লাবের ছেলের ভূমিকায় অরিজিৎ, গোলকিপারের ভূমিকায় অভিষেক, লাইন্সম্যানের ভূমিকায় হরমোহন, বিচালিগ্রাম ঘুটেপাড়ার ম্যাচ রেফারির ভূমিকায় স্নেহাশিস। স্টেডিয়ামের দর্শকদের কোরাস কণ্ঠ দিয়েছে অভিষেক, গৌরব, অরিজিৎ ও হরমোহন। আজকের এই প্রচ্ছদ অলঙ্করণ করেছে only suspense. আবহ সঙ্গীত পরিবেশনে রয়েছে এল টু এল প্রোডাকশন। গল্প সম্পাদনায় অরিন্দম এবং ভিডিও এডিটিংয়ে কৃতিত্ব রেখেছে বিশ্বদীপ। তাহলে আজকের মতো শেষ হলো টেনিদার একটা জমজমাট গল্প ঘুঁটেপাড়ার সেই ম্যাচ। আবার আমাদের charmurti র গল্প নিয়ে সামনে হাজির হব আমরা, কিন্তু এরপরেও নতুন চমক নিয়ে ফিরে আসবে only suspense. শুনতে থেকো কিন্তু তোমরা।